যদি একটা বড় ঝড় হয় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন? পারছেন না। গত বছর ছয়টা সাইক্লোন ছিল, একটা গেছে টেকনাফ দিয়ে, বাকিগুলো গেছে একটা মায়ানমারের উপর দিয়ে, বাকিগুলো ভারতের উপর দিয়ে। আমরা বেঁচে গেছি, এবার যে বাঁচবো তার কোনো নিশ্চয়তা নেই। এবং আজকে দেখতে পাচ্ছি গত বছর ফ্লোরিডার উপর দিয়ে যে জলোচ্ছ্বাস গিয়েছিল, যেটার ডাকনাম হচ্ছে মিল্টন, মিল্টন সাহেবের পানির উচ্চতা হওয়ার কথা ছিল সতেরো ফুট। Bangladesh পৃথিবীতে অন্যতম দেশ যারা প্রস্তুত জলবায়ু পরিবর্তনের জন্য যে সমস্ত কাণ্ড ঘটবে। আমাদের পনেরো ফুট উঁচু বাঁধ আছে, মেনটেন্যান্সের অভাবে চোদ্দ পনেরো ফুট, কিন্তু সতেরো ফুট বাঁধ আসলে নির্ঘাত পঞ্চাশ লাখ লোক মারা যাবে, কারণ বাঁধগুলো কাজ করছে না এখন, কারণ কোনো মেনটেন্যান্স নাই, কোনো রক্ষণাবেক্ষণ নাই। পনেরো ফুট বাঁধের উপরে সতেরো ফুট আসা, পনেরো ফুট না তেরো ফুট না চোদ্দ ফুট, এটা নিয়ে বিতর্ক করে কোনো লাভ নেই, কারণ তার উপর দিয়ে নোনা পানি ঢুকে যাবে। এই হচ্ছে আমাদের অবস্থা। সেই জন্যে পৃথিবী কতগুলো নিয়ম কানুন জোরের সাথে প্রচার করছে এবং বাস্তবায়ন করছে। এগুলো শুরু হয় উনিশশো বিরানব্বইতে। বিরানব্বইতে পৃথিবীতে একসাথে পাঁচটা বৈশ্বিক চুক্তি সই হয়। একটা নাম হচ্ছে এজেন্ডা টোয়েন্টি ওয়ান, অর্থাৎ একুশ শতকের প্রোগ্রাম, যেটা দু হাজার বারোতে এসে তৈরি হয়ে নাম হলো the future we want, যেটার পরিপ্রেক্ষিতে দু হাজার পনেরোতে সতেরোটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল নামে গোল তৈরি হলো। তার থেকে ভয়ের সাথে বলছি, প্রফেসর ইউনূস সাহেব তিনটা পিক আপ করে বললেন থ্রি জিরো। উনি সতেরোটা জিরো নামে বই লিখলেও কিন্তু পারতেন। আমি এখনো পড়াই ইউনিভার্সিটিগুলোতে। নেক্সট পরীক্ষার একটা প্রশ্ন করব, লিক আউট করে দিচ্ছি, সেটা হচ্ছে থ্রি জিরো কেন কাজ করিবে না, ব্যাখ্যা করো। ব্যাখ্যা করতে হবে, কারণ ওই তিনটা জিরো অর্জন করা পৃথিবীর জন্যে প্রায় অসম্ভব। লিখলে তো হলো না গালভরা নাম দিয়ে। তাহলে প্রথমটা হচ্ছে এজেন্ডা টোয়েন্টি ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ সংক্রান্ত ইউএনএফ ট্রিপল সি ফ্রেমওয়ার্ক, তখনও কিন্তু আইন তৈরি হয়নি। তিন নম্বর হচ্ছে কনভেনশন অন বায়োডাইভার্সিটি, আমরা যেটা প্রায় ভুলে গেছি Bangladesh এ। মাহো সাহেব বললেন তুমি জলবায়ু পরিবর্তনের অ্যাডাপ্টেশন করো এবং তোমাদের জীববৈচিত্র্য সংরক্ষণ করো। আমাদের দেশে একসময় পাঁচ হাজার ছয় হাজার প্রজাতির ধান ছিল। কেন ছিল? মনের আনন্দে কৃষকরা করেছিলেন? উত্তর হচ্ছে না, তার প্রয়োজনীয়তা ছিল।
সেই প্রয়োজনীয়তাটা আমরা ভুলতে বসেছি অল্প কয়েকটা হাই ইল্ডিং ভ্যারাইটির নামে, এবং সেগুলো যে করাপ্টেড হয়ে যাচ্ছে এখন আমরা টের পাচ্ছি। বাজারে গেলে সাতাইশ নম্বর আঠাইশ নম্বর ধান পাওয়া যেত, এখন আমরা বলছি সাতাইশ করো না, কারণ সাতাইশ আর কাজ করবে না। এটার দিকে নজর দিতে হবে। দুটো কথা, আমরা বললাম যে ঠিক আছে আমরা অ্যাডাপ্টেশন করব, বায়োডাইভার্সিটি রক্ষা করব, কিন্তু আমাদের পয়সা লাগবে। উনি বললেন এক বিলিয়ন ইউরো দিলাম, উনি প্রমিস করে গেছেন। এখন সেই একশো এক বিলিয়ন ইউরো কিভাবে নেব, কার কাছ থেকে নেব, কোত্থেকে নেব, আর কোনো খবর নাই। কে নেবে? ইআরডি নেবে। ইআরডি তো পোস্ট অফিস, তাদের কাজ হচ্ছে জাতীয় পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা, কিন্তু কাউকে তো পরিকল্পনা করতে হবে। এবং পৃথিবী এই যে আচ্ছা বিরানব্বইয়ের কথা বলছিলাম, আর দুটো চুক্তি হচ্ছে ডেজার্টিফিকেশন নিয়ে, আরেকটা হচ্ছে ফরেস্ট্রি প্রোগ্রাম ফোরাম। আমরা দু হাজার একুশের তিরিশে ডিসেম্বর নভেম্বর সই করেছি আমরা আর গাছ কাটিব না, এবং Bangladesh সই করতে দুদিন দেরি করেছিল, যে কারণে সারা দুনিয়া জুড়ে হইচই হয়েছে। ঢাকাতে ডেইলি স্টার বিরাট হেডলাইন দিয়েছিল। আমাকে জিজ্ঞাসা করে যে এটা নিয়ে কি করতে হবে, আমি বলি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলরকে দেখাইতে হবে, কারণ সমানে গাছ কাটতেছে। This a national commitment যে আমরা আর গাছ কাটবো না। কাটতে না পারলে কিন্তু ওই ইউনূস সাহেবের থার্ড জিরো কোনোদিনই অ্যাচিভড হবে না। We need to.